আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আপনারা অনেকেই হয়তো JavaScript শুরু করতে চাচ্ছেন, আপনারা হয়তো JavaScript শিখতে চাচ্ছেন, কিন্তু এটা জানেন না JavaScript শুরু করবেন কোথা থেকে। তো চলুন আজকে আমি আপনাদের বলবো আপনারা JavaScript কিভাবে শুরু করবেন। তো JavaScript শেখার জন্য আপনাদের প্রথমে জানতে হবে JavaScript আপনারা কেন শিখছেন এবং JavaScript শিখে আপনারা করবেন কি, আর JavaScript-এর কাজই বা কি। আপনারা হয়তো এটাও জানেন না যে JavaScript কিভাবে কাজ করতে হয় এবং JavaScript শেখার আগে আপনাদের কি কি শিখতে হবে। তো আমি আপনাদের আজকে এই ভিডিওতে সকল কিছুই বলে দেব, আপনারা JavaScript কিভাবে শুরু করবেন আর শেখার আগে আপনাদের কি কি শেখা উচিত। তো আমি আপনাদের এটা বলছি যে JavaScript শিখতে হলে আপনাদের এটা জানতে হবে JavaScript আপনারা কোথা থেকে শিখবেন এবং কিভাবে শিখবেন এবং JavaScript করার জন্য আপনাদের কি কি প্রয়োজন পড়বে। তো চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথমে এটা জানতে হবে JavaScript কি। JavaScript হলো একটি প্রোগ্রামিং ভাষা যেটা ওয়েবসাইটের সাথে চলন বলন মানে ইন্টারাকশন যোগ করে। তো আপনাদের JavaScript শেখার আগে এটা শিখতে হবে যে এটা হচ্ছে HTML এবং CSS এর বেসিক শিখতে হবে আপনাদের। আপনারা যদি JavaScript শুরু করতে চান তাহলে আপনাদের এটা মোস্টলি জানতে হবে যে আপনারা JavaScript কিসে ইউজ করবেন। তো JavaScript শেখার আগে আপনাদের HTML এবং CSS এর বেসিক জানতে হবে। HTML দিয়ে ওয়েবসাইটের গঠন বানানো হয় এবং CSS দিয়ে এটাকে সাজানো হয়, I mean style করা হয়। আর JavaScript দিয়ে এটাকে ডাইনামিক করা হয়। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন JavaScript হলো একটা ওয়েবসাইটের প্রাণ। একটা ওয়েবসাইটে যদি আপনারা JavaScript use না করেন তাহলে ওই ওয়েবসাইটটা একদমই প্রাণহীন, একদম সাদামাটা, জাস্ট ফটো আর টেক্সট। এটাকে ওয়েবসাইটে ধরাই হবে না। ধরুন আপনার একটা ওয়েবসাইটে যদি আপনি JavaScript use না করেন তাহলে ওটা দেখতে আকর্ষণীয় লাগবে না, আর কেউ ওটা পছন্দ করবে না। তো JavaScript খুবই গুরুত্বপূর্ণ আপনার ওয়েবসাইটের জন্য। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন JavaScript আপনারা কেন শিখবেন, কারণ JavaScript না শিখলে একটা ওয়েবসাইট বানানো খুব ইম্পসিবল বলতেই পারেন আপনারা এটা। তো JavaScript শিখতে আপনাদের আরও কিছু জানতে হবে, আরও অনেক কিছু জানতে হবে JavaScript কোথা থেকে শুরু করবেন। তো আমি আপনাদের উদাহরণ দিচ্ছি, যেমন কোনো ফর্ম পূরণ করলেন আপনারা, আর সেই ফর্মে অটোমেটিকলি ভুল ধরিয়ে দিচ্ছে যে আপনার এখানে ভুল হয়েছে, আপনার এটাকে ঠিক করতে হবে। আপনারা যে কোনো ফর্ম ইউজ করেন, ধরেন যে কোনো ফর্ম পূরণ করেন, সেখানে রেড মার্ক ভুল এসে যায়, তো আপনারা সেটা বুঝতে পারেন এখানে আমাদের ভুল হয়েছে আর এটা আমাকে ঠিক করতে হবে। ঠিক JavaScript use করেই সেটা করা হয়। যদি আপনি JavaScript ব্যবহার না করে এই কাজটা না করেন, তাহলে আপনাদের ওয়েবসাইটের যে কোনো ফর্মে এই ভুলটা আর ধরা দেবে না। একটা পাসওয়ার্ড দিতে গেলে আপনার পাসওয়ার্ড যদি রং হয়, সেই ভুলটা কিন্তু চলে আসে যে ইনকারেক্ট পাসওয়ার্ড। তো আপনারা এটা JavaScript use করে করা হয়। তো নিশ্চয়ই বুঝতে পারছেন JavaScript কতটা গুরুত্বপূর্ণ। আর JavaScript use করে স্লাইডার, ক্যালকুলেটর আর গ্যালারি বানানো হয় JavaScript ব্যবহার করে। কেন শেখা দরকার JavaScript? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভাবছেন আমি HTML শিখে গেছি, CSS শিখে গেছি, এখন তো আমি ওয়েবসাইট বানাতেই পারি, আর আমি CSS দিয়ে তো হোভার এইসব কাজ করতে পারি, তাহলে কেন শিখবো JavaScript? আসলে এটা ভুল ধারণা। একটা ওয়েবসাইট ক্রিয়েট করার ক্ষেত্রে JavaScript খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই CSS দিয়ে হোভার ইফেক্ট দেন বা যাই করুন, কিন্তু JavaScript ছাড়া একটা ওয়েবসাইট বানানো যেমন প্রাণহীন একটা ওয়েবসাইট হয়ে যাবে, কোনো প্রাণ থাকবে না, সেটাকে দেখতেও ভালো লাগবে না। যদি আপনি JavaScript ব্যবহার করে একটা ওয়েবসাইট ক্রিয়েট করেন, তাহলে সেটা দেখতেও আকর্ষণীয় এবং সৌন্দর্য দেখাবে ওটার। তো আপনারা বুঝতেই পারছেন JavaScript কেন শেখা দরকার। বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ে এবং বিদেশে চাকরিতে JavaScript জানা থাকলে সুযোগ অনেক, সুযোগ সুবিধা অনেক, আপনি সহজেই চাকরি পেয়ে যাবেন। আপনি যদি JavaScript-এ বেসিক এবং এক্সপার্ট হন, তাহলে অবশ্যই আপনি যে কোনো চাকরি খুব সহজেই পেয়ে যাবেন। JavaScript নিয়ে আপনার এটা জানা থাকলে আপনি যে কোনো ওয়েবসাইট খুব সহজে তৈরি করতে পারবেন, এটাতে এক্সপার্ট হতে হবে। এক কথায় JavaScript হচ্ছে ওয়েবসাইটের ভাষা, যেখানে ওয়েবসাইট কথা বলে, নড়াচড়া করে, এটা হচ্ছে JavaScript-এর জাদু। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন JavaScript শেখা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে আমি এখন আপনাদের দেখাবো JavaScript আপনারা কোথা থেকে শুরু করবেন। তো সেটা করার জন্য আপনাদের প্রথমেই আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি Google Chrome open করে নিলাম। আপনার Google Chrome এসে সার্চ দিবেন JavaScript লিখে। তো আমি এখানে JavaScript লিখে সার্চ দিলাম। এই দেখুন এখানে JavaScript-এর ওয়েবসাইট চলে এসেছে। এই দেখুন JavaScript tutorial, এখানে লেখা আছে www.w3schools.com। তো আমি এই লিঙ্কটাতে চলে গেলাম, এই ওয়েবসাইটটিতে চলে গেলাম, প্রথমের ওয়েবসাইটটি।
এই দেখুন চলে এসেছে আমাদের এই JavaScript। এই দেখুন এখানে পাশেই রয়েছে HTML, এই দেখুন এই how HTML, আর এই দেখুন CSS ও রয়েছে, আপনারা এখান থেকে শিখতে পারবেন। আর আজকে আমাদের টপিক হচ্ছে JavaScript, তো আমরা JavaScript নিয়েই আলোচনা করব। তো JavaScript শেখার জন্য আপনাদের শিখতে হবে variables, let, const, data types, function এবং ডম, লুপস, এগুলো ইত্যাদি। আর অনেক কিছু আছে যেটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন একে একে আমরা সব শুরু করছি, সব কিছু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আপনাদের সাথে। তো এখানে দেখুন আমাদের JavaScript tutorial home, এখানে দেখুন, এই দেখুন হোম, এখানে আপনাদের এটার বিষয়ে অনেক কিছু জানার প্রয়োজন পড়বে। এখানে দেখুন অনেক কিছু তথ্য দেওয়া আছে, আপনারা এখান থেকে এগুলো পড়ে নেবেন। এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন JavaScript কীরকম, এটা ব্যবহার করলে কি হয় এবং এটা কেন ব্যবহার করা উচিত। আপনারা অবশ্য বুঝতে পেরেছেন এটা ব্যবহার করা কেন প্রয়োজন পড়বে। তো এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। আর এ দেখুন এখানে ভ্যারিয়েবলস, আমাদের ভ্যারিয়েবল শেখাটা গুরুত্বপূর্ণ। এ দেখুন এখানে ভ্যারিয়েবলসের অনেক কিছু দেওয়া রয়েছে, এখানে এক্সাম্পল রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। এই দেখুন অনেক কিছু রয়েছে এখানে। এই দেখুন আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা যদি চান এখানে এই দেখুন ট্রাই your self, এখানে ক্লিক করলে আপনাদের নতুন একটা পেজ ওপেন করে দেবে। এই দেখুন আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। এই দেখুন এখানে আপনারা আপনাদের মতো লিখতে পারবেন, আপনারা কি শিখতে চাচ্ছেন এখানে এগুলো সব লিখতে পারবেন। এই দেখুন এখানে যাই লিখবেন চলে আসবে। আপনারা এখান থেকে ট্রাই করতে পারবেন আপনাদের মতো করে, আপনারা এখান থেকেই শিখতে পারবেন। আপনারা এখানে কোনো টেক্সট কিছু অ্যাড করতে চাইলে এখানে দেখুন রান করে দেব, এরকম চলে এসেছে। আপনারা এভাবে টেক্সটটা ট্রাই করতে পারবেন। এখানে আরো অনেক কিছু রয়েছে, আপনাদের এখানে দেখতে হবে, এগুলো পড়তে হবে। এগুলো না পড়লে আপনারা বুঝতে পারবেন না আপনারা কি করছেন আর আপনারা কি শিখছেন। তার জন্য JavaScript-এর এগুলো শিখতে হবে আপনাদের। এই দেখুন এখানে অনেক কিছু রয়েছে। এরপর হচ্ছে দেখুন ভ্যারিয়েবলসের লেট, এই দেখুন লেট, এখানে লেট চলে এসেছে। লেটসের বিষয় এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। এই দেখুন এখানে এক্সাম্পলও রয়েছে লেট কিভাবে ইউজ করে। এই দেখুন এগুলো আপনারা শিখবেন, এগুলো শিখবেন এবং এগুলো পড়বেন, মনোযোগ সহকারে এগুলো পড়বেন। এগুলো না পড়লে আপনারা বুঝতে পারবেন না। তো এগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো এখান থেকে ট্রাই করবেন, আপনারা এগুলো জানবেন, জেনে এগুলো পড়বেন। আপনারা এগুলো না পড়লে আপনারা এগুলো বিষয়ে জানতে পারবেন না। তো আপনাদের এগুলো খুব ইম্পর্টেন্ট পড়ার। তো এরপরে দেখুন কনস, এই কনস এখানে ক্লিক করে দিলাম, এটার বিষয়ে সম্পূর্ণ তথ্য চলে এলো এখন আমাদের সামনে। এই দেখুন, এই দেখুন এক্সাম্পল রয়েছে এখানে। আর এই দেখুন এখানে কারেক্টেড, এইভাবে লেখাটা কারেক্ট আর এইভাবে লেখাটা ইনকারেক্ট মানে ভুল। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা কিভাবে লিখবেন, এখানে দেওয়া থাকে, এগুলোর বিষয়ে গাইডলাইন রয়েছে এই ওয়েবসাইটে। আপনারা এখান থেকে জানতে পারবেন কিভাবে আপনারা কি করবেন, কোথা থেকে শুরু করা যায়, এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে আপনাদের শুরু করার জন্য এগুলোর বিষয়ে জানতে হবে, এগুলো পড়তে হবে, এগুলো প্রথমেই পড়তে হবে, তারপর আপনাদের শুরু করতে হবে। কারণ এগুলো না পড়লে আপনারা শুরু করতে পারবেন না, আপনারা এগুলোর বিষয়ে ভালোভাবে বুঝতেও পারবেন না। আপনারা যদি শেখেন, এগুলো না জেনে যদি আপনারা এগুলো কাজ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কি করছেন। তো আপনাদের এগুলো পড়তে হবে আর এগুলোর বিষয়ে অনেক ঘাটাঘাটি করতে হবে অনেক। তো এখানে দেখুন ইন্ট্রোডাকশন, এই দেখুন JavaScript introduction, what is JavaScript, এখানে দেখুন অনেক কিছু দেওয়া রয়েছে। Why study JavaScript, কেন পড়বেন আপনারা এটা। এই দেখুন এখানে অনেক কিছু রয়েছে জাভাস্ক্রিপ্টের বিষয়, আপনারা এখান থেকে পড়লে বুঝতে পারবেন JavaScript কোথা থেকে শুরু করবেন, আপনারা কিভাবে করবেন। তো এখানে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই দেখুন এখানে অনেক ক্যাটাগরি রয়েছে। এই দেখুন ডাটা টাইপস, ডাটা টাইপস আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটাও আমাদের শিখতে হবে। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্যাটাগরি রয়েছে যেগুলো আমাদেরকে শিখতে হবে, না শিখলে আমরা বুঝতে পারবো না। তো এই দেখুন ডাটা টাইপস, এখানে অনেকগুলো এক্সাম্পল রয়েছে। এই দেখুন এখানে অনেক কিছু লেখা রয়েছে, কোন টাইপের কোনটা এখানে দেওয়া রয়েছে। এগুলো আপনারা পড়বেন, এগুলো আপনারা যখন ধীরে ধীরে পড়বেন এবং ট্রাই করবেন, আপনাদের নিজের ইচ্ছায় ট্রাই করবেন পড়ে পড়ে, তাহলে বুঝবেন আপনারা কি করছেন এবং এটা কি হচ্ছে। তো এভাবেই আপনারা শিখতে পারবেন জাভাস্ক্রিপ্টের বিষয়ে। এরপরে দেখুন এখানে অনেক রয়েছে, অনেক ক্যাটাগরি রয়েছে, ইভেন্টস এখানে অনেক রয়েছে। এই দেখুন এগুলো আপনারা আস্তে আস্তে দেখবেন, আপনাদের যখন একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে যাবেন তখন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের লাগবে। এখানে অনেক কিছু রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমি তো ইংরেজি পড়তে পারি না এবং আমার তো ইংরেজি পড়ার অত অভ্যেস নেই, আমি হয়তো এগুলো পড়ে বুঝতে পারবো না। তো আপনাদের জন্য এখানে আর একটা সুবিধা রয়েছে, আপনারা এখানে সার্চ দিবেন JavaScript বাংলা, এই দেখুন বাংলা লিখে সার্চ দিবেন, বাংলা লিখে সার্চ দিবেন। এই দেখুন এখানে বাংলা টিউটোরিয়াল চলে এসেছে। এখানে ক্লিক করে দিলেই আপনার পুরো ওয়েবসাইটটি চলে আসবে। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে JavaScript tutorial ভূমিকা। এখানে দেখুন এটার বিষয়ে অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে জানতে পারবেন, বাংলায় পড়বেন। এই দেখুন ভেরিয়েবল, এখানে দেখুন অনেক কিছু দেওয়া রয়েছে, বাংলায় লেখা রয়েছে, আপনারা এগুলো পড়লে বুঝতে পারবেন এখানে কি। তবে ইংলিশে পড়াটা বেটার হবে, আপনার ইংলিশের বিষয়ে ধারণা চলে আসবে। এই দেখুন এখানে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ইভেন্ট, ফাংশন, এখানে সব কিছু দেওয়া রয়েছে, এগুলোর বিষয়ে আপনারা জানতে পারবেন। এখান থেকে শিখবেন আপনারা কিভাবে আপনারা শুরু করবেন। আর JavaScript শেখার জন্য অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, আপনারা সেখানে ট্রাই করতে পারবেন। এখানে আপনারা অনেকগুলো ফ্রি ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা করবেন, কোড করবেন, এগুলো আপনারা কোড করেই বুঝতে পারবেন। এবং শুধু পড়ে আপনারা কিছু করতে পারবেন না, পড়তে হবে, পড়ার পাশাপাশি আপনাদের ট্রাই করতে হবে। ট্রাই না করলে আপনারা কখনো এগোতে পারবেন না, তো অবশ্যই আপনাদের ট্রাই করতে হবে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পেরেছেন কিভাবে কি করবেন, কোথা থেকে শুরু করবেন। শুরু করার জন্য আপনাদের সব বিষয়ে জানতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সকলেই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং ভালোভাবে বুঝতে পেরেছেন আমার দেখানো বিষয়গুলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিও যখন আমি আপলোড দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি পরবর্তী আবার JavaScript নিয়ে আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।